তো অস্ত্র কেনার ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা কলে শুরু হয়েছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব ইন্টেলিজেন্স অনলাইন থেকে এটা সাহেব দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনার দাম দেখে দিতে পারেন এটা সেব দেখে দেন তবে এটা সাবস্ক্রাইব করিছে আমরা আমাদের চ্যানেল থেকে এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রিপোর্টটা ফরাসিতে আমি অনুবাদ করে কইতেছি আসেন রিপোর্টটা দেখি পনেরোই অক্টোবরে দুই হাজার পঁচিশে বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যুদ্ধ বিমান এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা চলতেছে বাংলাদেশ গিরা চীন এবং অক্টোবরের শুরুতে বিমান বাহিনীর প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যান এই সফরটা গত কয়েক মাস ধরে চলা তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা আলোচনার আনুষ্ঠানিক একটা রূপ দিছে তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেট টাজেট পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোনো যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যুদ্ধ বিমান কেনার বিষয়ে স্বাক্ষর করেনি জেনারেল খান ব্যক্তিগত ভাবে জানাইছেন যে ওই বিষয়ে কোন বাজেট নথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের ক্যাবিনেট অনুমোদন করেনি এখনো চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে কারণ এই প্রফেসর ইউনুসের নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে যায় তা এখন ঠিক নাই আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিবি টু ড্রোনের নির্মাতা যেটা এটার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে টিবি টু ড্রোন চালিয়েছে কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আগ আরও দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিজাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেট স্যানের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব সব তুর্কি সরঞ্জাম আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের ফাইটার জেট এইটা কিন্তু সোভিয়েত সংস্করণ দশকে নকশা করা এবং সালে বাংলাদেশের জন্য শেষবারে উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরোনো গুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়টা কৌশলগতভাবে আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য কেন আসেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো না পরোক্ষভাবে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত নেটো মানদণ্ডে স্ট্যান্ডার্ড অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারফেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি ইকোসিস্টেমের কাছাকাছি নিয়ে আসে সরাসরি যুক্ত না হইয়াও দুই নাম্বার হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী কিন্তু সে নেটো সদস্য এই থেকে বলা যেতে পারে যে কন্ট্রোল অটোনমি আর কি বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসক তুরস্ক অনেক সময় আমেরিকান নীতির সঙ্গে দ্বন্দ্বে যায় যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে কিন্তু তবুও এটা নেটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত নেটালাইন সাপ্লায়ার বেছে নিতেছে তিন নম্বর তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন এইটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান উচ্ছেদ আর রকেটস মিসাইলের কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টও বা চিপসেট পশ্চিমার লাইসেন্সে ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে তাহলে সেখানে আমেরিকান সাপ্লাই চেনের একটা পার্টিসিপেশন থেকেই যায় অংশগ্রহণ থেকেই যায় এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিকভাবে চীন নির্ভরতা কমানেই যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়ার নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চাই বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বেড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইল আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোঁকাও হইল আবার আমেরিকার অ্যালায়ের অস্ত্রও কেনা হইল এটাকে বলা যেতে পারে থার্ড পাথ ব্যালেন্সিং আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব বড় তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে তা চীনার নির্ভরতা কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিতভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিয়ালাইনমেন্ট হিসেবে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে তাইলে দেশ কোন দিকে যাবে ইলেকশন কি হবে দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই তাহলে নিতে হয় কোথাও যার হ্যাডম বেশি সে সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে তবে একটা কথা করে রাখি অনেকে বলে না আগেই ভালো ছিলাম আমরা হাসাহাসি করি ট্রল করি ট্রল হিসেবে নেই যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এটা ট্রল থাকবে না আপনি বিশ্বাস করে বলবেন আগেই ভালো ছিলাম বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে যেখানে প্রত্যেক দিন বলা যাচ্ছে শক্তির ভারসাম্য মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র একদিকে পড়াশক্তি দিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে কিন্তু শেষ কথা বলবে কে শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরা বাইসা নিতে চায় মনে রেখেন পড়াশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোনো শক্তি নাই জনগণ যেদিকে থাকবে পড়াশক্তি সেদিকে থাকতে বাধ্য সব মিলে মিলেমিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমন এক অদৃশ্য প্রতিযোগিতার বলয় এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না এটা একটা বটে আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা নিজেদের কৌশল নিতে পারি। ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে প্রশ্ন একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখবো নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে সেই প্রস্তুতি নেন সেই সময় আসতেছে নিজের ভবিষ্যৎ নিজের ভোটের ব্যালটেই আমরা লিখে নেব In klar, sind